আসসালামু আলাইকুম। আজকে আমি শেখাবো autocad দিয়ে কিভাবে জমি পরিমাপ করা যায় এবং জমি পরিমাপ করার পরে আপনারা ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন। অর্থাৎ এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক, আপনারা কিভাবে রেড হোয়াইট কালার করতে পারেন আমি এই প্রক্রিয়াটি শেখাবো। এজন্য প্রথমে আমি যে কোনো একটা জমি পরিমাপ করে নেব। এজন্য পলিলাইন টেনে নিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য পলিলাইনটি একটু দূরত্বে টানবো। অবশ্যই আপনারা একটু ধীর গতিতে টানবেন এবং মেডেলে নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে জমি পরিমাপ করার প্রক্রিয়াটি পূর্বেই পূর্বের ভিডিওতে দেখেছিলাম, তারপরেও আজকে একটা দেখাচ্ছি। আমি প্লটের প্রতিটা বাহু ডাইমেনশন টেনে দেখব যে এখানে কত ফিট করে আছে। আমার ডাইমেনশনটা না শেষ। এখন যে কোনো একটা কর্নার দেখব যে এখানে কত ফিট আছে। এখন এটাকে কপি করে একটু বাইরে নিয়ে যাব। আপনারা যত প্র্যাকটিস করবেন অটোক্যাডে তত ইজিলিভাবে কাজ করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার জমির প্লটটা। এখন এখানে দেখবো যে কত শতাংশ জমি আছে। এজন্য প্রথমে আপনারা প্লটটাকে সিলেক্ট করে নেবেন, এরপরে প্রপার্টিসে যাবেন, প্রপার্টিস থেকে আপনি এরিয়াতে ডাবল ক্লিক করবেন। আপনার ক্ষেত্রফল যা আসবে সেটাকে ভাগ দেবেন চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য দেয়। এখন এটা আমি কপি করে প্লটের মধ্যে বসাবো যে কত শতাংশ জমি আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমার প্লটের যে ডিসপ্লেটা সেটা ব্ল্যাক কালার। আমি এখানে আজকে আপনাদেরকে কিভাবে ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ করতে হয় প্রক্রিয়াটি দেখাবো। আপনারা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য কিবোর্ড থেকে লিখবেন ওপি লিখবেন আপনারা, এরপরে এন্টার দিবেন। আপনারা ওই উপরে ক্লিকে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, ডিসপ্লে থেকে আপনার কালার, এই কালারে ক্লিক করবেন। আপনারা আবার বাম পাশে যে উপরেও যে ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, কালার নিচে আপনার সাইডে টিক দেবেন। এখানে লেখা আছে red colour, green colour, yellow colour, blue colour, অনেক কালার রয়েছে। আপনারা যেটা চুজ করবেন আপনারা ওটাতে ক্লিক করবেন। যেমন আমি ব্লুতে ক্লিক করলাম, অ্যাপ্লাই ওকে করে দেব। দেখেন আমাদের ডিসপ্লে কালারটা ব্লু হয়েছে। আপনারা চাইলে পুনরায় আবার ওপি লিখতে পারেন যে ডিসপ্লের কালারটা চেঞ্জ করার জন্য। সেমভাবে আবার কালারে যাবেন, সেখান থেকে ব্লু কালার সাইডে যে টিক মার্ক আছে ওখানে ক্লিক করবেন। এবার হোয়াইট কালার করে দেব। আপনারা এই প্রক্রিয়ায় আপনারা ডিসপ্লে রং বা কালার চেঞ্জ করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য।